নমস্কার, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। WBSSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে তোমাদের একটা নতুন নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রায় দু হাজার মতো শূন্যপদ কিন্তু রয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদনের শেষ তারিখ কত রয়েছে, বেতন কত দেওয়া হবে, একদম সরাসরি আমরা অফিসিয়াল নোটিফিকেশানে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা সমস্ত ক্লাস পিডিএফ নোটিফিকেশান পেতে চাইলে কিংবা তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। জব ডেস্টিনেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে সরাসরি সমস্ত কিছু তোমরা ফ্রি অফ কস্ট কিন্তু পেয়ে যাবে। তো অতি অবশ্যই যুক্ত হয়ে যাও। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন অফিসিয়ালি নোটিফিকেশানে চলে এসেছি। এটা হচ্ছে officially short notification, full notification কিন্তু প্রকাশিত হয়নি। কবে প্রকাশিত হবে না হবে সমস্ত কিছু বলছি। এখানে দেখতে পাচ্ছ Government of West Bengal, West Bengal Central School Service Commission, এখানে তোমরা দেখতে পাচ্ছ T E T TET Teacher Eligibility Test দু হাজার পঁচিশ, অনেস্টি এসএলএসটি দু হাজার পঁচিশ ফর রিক্রুটমেন্ট। এখানে তোমরা দেখতে পাচ্ছ Special Education Teacher in Government। এখানে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ তোমাদের এখানে শূন্য পদের সংখ্যাটা আমি দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল এখানে তোমাদের টোটাল যে শূন্যপদ থাকবে উনিশশো একচল্লিশটি টোটাল শূন্যপদ কিন্তু এখানে রয়েছে। তো তারপরে তোমাদের এখানে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে এবং তোমাদের আবেদন কবে থেকে শুরু হবে, এক নয় দু হাজার পঁচিশ থেকে তোমাদের অনলাইনে আবেদন শুরু হবে। চব্বিশ নয় দু হাজার পঁচিশ অনলাইনে আবেদনের লাস্ট ডেট কিন্তু রয়েছে। এখানে কি বলেছে, ডিটেল নোটিফিকেশান অর্থাৎ ডিটেল যে ফুল নোটিফিকেশান তোমাদের অ্যাভেলেবেল হবে একত্রিশ আট দু হাজার পঁচিশে কমিশন ওয়েবসাইট অর্থাৎ ডাব্লিউ বি ওয়েস্ট বেঙ্গল, এখানে দেখতে পাচ্ছ এসএসসি ডট কম। অর্থাৎ তোমাদের একত্রিশ আট আগস্ট মাসের একত্রিশ তারিখ ফুল নোটিফিকেশান আসবে। সেখানেই তোমাদের যে এডুকেশান কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, ঠিক আছে, কীভাবে নিয়োগ করা হবে, সিলেকশান প্রসেস থেকে শুরু করে সিলেবাস কী থাকবে, সমস্ত কিছু কিন্তু সেখান থেকেই জানা যাবে, ঠিক আছে। এটা হচ্ছে শর্ট নোটিফিকেশান। তো তোমরা প্রত্যেকে প্রস্তুতি নাও, এটাই বলবো। সামনে আরও অনেক বিজ্ঞপ্তি আসবে তোমাদের WBSSC গ্রুপ সি গ্রুপ ডির বিজ্ঞপ্তিও কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। তো আশা করি বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।